জমিনে দিন কায়েম হোক এটা কি আপনারা চান মাশাআল্লাহ এবার একটু শোনেন এই ওয়াজটা আপনারা জিন্দিগিতে শোনেন না আমি চ্যালেঞ্জ আজকে আমি মাহফিলে এই করতেছি কারণ আমি নিজে এ ওয়াজটা করি না আজকে যেহেতু করতেছি আজকে আমার কাছ থেকে আপনারা শোনেন অন্য যদি কেউ শুনে থাকেন তাহলে তার মোরা যাওয়া হবে মোরা যা মানে রিপিট করা হবে পুনরায় শোনা হবে আমি করিনি আমার মুখ থেকে আজকে আমি প্রথম করবো আপনারা শুনবেন এই পৃথিবীতে শাসন আসবে পাঁচটা এই উম্মতের জন্য শাসন কয়টা আল্লাহর হাবিব বলেন তাকুনুন নবুওয়াত ফিকুম জমিনের ভিতরে এই উম্মতের জন্য নবুওয়াত আসবে ইনশাআল্লাহ তাকুন ثم يرفع এই জমিনের ভিতরে নবীজির নবুয়া চলবে নবী যখন চলে যাবে নবুয়ত কে যিনি উঠায় নিবেন তিনি কি আমার নবীর কাজ মোবারকের মাসখানে কাযিররিল হাজালা কবুতরের ডিমের মত খতমে নবুয়তের সিলমোহর সিনো নবীজি চলে গেলেন ভন্ড কাদিয়ানী মিন একজনের তাকবিদটা দিছে আমার পছন্দ হয়নি দেন একজনও কাদিয়ানিরা কাফের স্লোগানটা দিতে পারলেন কে দিবেন নবীর পরে নবীন সংসদে যদি এই আইন পাস করা লাগে আল্লাহর কসম কুরআন ওমরা সংসদে যাওয়া লাগবে ঠিক কিনা বলো তাইলে এবার আমি যদি আপনাদেরকে বুঝায় দেই পরিষ্কারভাবে বুঝেন প্রথম অংশ নবুয়তের শাসন এই দুনিয়াতে চলবে নবুয়তের শাসন নবীজির পরে আর কোন নবী আসবে না তার মানে নবুয়তের শাসন কে আল্লাহ উঠায় নিছেন ঠিক কিনা বলো হাত সা রসুন্নাত আল্লাহ শাস্তি দিবেন না কোন জাতিকে আল্লাহ ধ্বংস করেন না আগে নবীদেরকে পাঠান না মানার কারণে আযাব দেয় আমার নবী চলে গেলেন কুরআন হাদিস আর নবীর محبتের কারণে যিনি ধ্বংস করে দেন না তিনি কি তাহলে এক নাম্বার নবুয়ত শেষ

এই জমিনের ভিতরে খিলাফত আসবে খিলাফত এই জমিনে কায়েম হবে বত্রিশ বছর ছয় মাস ধরে খিলাফত পৃথিবীতে চলেছে জোরে কল আল্লাহ আকবর এরপর আল্লাহ উঠায় নিবেন আবু বকর ওমর ওসমান আলী রদিয়াল্লাহ আনহু মরাদু আন ওনারা সবাই মিলেই এই জমিনের ভিতরে খেলাফত কায়েম করেছিলেন টিকেছে কত বছর সবাই কথা কয় না কত বছর বত্রিশ বছর ছয় মাস চল্লিশ বছর কে কইছেন সবাই কন কত বছর এক নাম্বার শাসনের নাম কি দুই নাম্বার শাসনের নাম কি খিলাফতি জমিনে যখন সিনো খিলাফত ছিল আমাদের আমাদের নেতা গুলামন নেতা ছিল হযরতে আবু বকর খলিফা ছিলেন তিনি প্রতিদিন খবর নেওয়ার জন্য চলে যেতেন একটা বিদগ্ধ মহিলা ঘরের ভিতরে পর্যন্ত যেতে দেরি করেন না খাবারের বস্তা পিছন থেকে নজর করলেন কোথায় চলে যায় আবু বকর আজকে খবর নিয়ে দেখা লাগবে পিছনে গিয়া পড়লেন হজরে ওমর যখন লোকায় পড়েছে আবু বকর জানে না খাবার দিক লম্বা সময় পরে তিনি বের হলেন হজরত ওমর লোকায় লোকায় দেখলেন আবু বকর বের হয়ে চলে যাচ্ছে আর দেরি করে যার পরে দরজার মধ্য গিয়ে নক করলেন বিদ্যা অন্ত মহিলা দরজা খুলেছে হজরত ওমর বললেন একটু আগে যে লোকটা খাবার নিয়ে এসেছে আপনি কি তারে চেনেন সম্পর্কে আপনার কি হয় বিদ্যা মহিলা বলে আমি তারে চিনি না তা সম্পর্কে জানি না তিনি বড় নাকর বড় দিনদার আমার মতো বিদ্যার খবর নিতে আসে খাবা শেষ হলে কাঁদে নিজে বর করে খাবার দিয়ে যায় হাজরে তো আর দেরি করে নাই আকাশের দিকে তাকানে চোখ দিয়ে শুরু করে বললেন আবু বকর বড় কঠিন মানে দিল সামান্য একজন বৃদ্ধা মহিলা কি খাবে এই খবর স্বয়ং খলিফা নিয়েছেন এমন খলিফারা আমাদের যোগ্য নেতা ছিল জোরে কন আল্লাহ আকবর হাজরত আমার যখন খলিফা ছিলেন কষ্ট হচ্ছে আপনাদের কারণ আপনারা আসলে কষ্ট করেন সারাদিন কষ্ট করে এসে বসছেন আপনাদেরকে কষ্ট দিয়ে আওয়াজ আমি শোনাইতে চাই না মার্শাল এই জন্য যুবকরা তোমরা কষ্ট পাচ্ছ না তো ইনশাল্লাহ মুরব্বীরা আপনারা কষ্ট পাচ্ছেন না তো ইনশাল্লাহ তাহলে এক নম্বর শাসনের নাম কি নবুৱত এক নম্বর শাসনের নাম কী নবুৱতের পরের শাসনের নাম কী কতদিন ছিল পৃথিবীতে মাশাল্লাহ লীল্লা হেবি মাশাল্লা সুন্দর মনোযোগ আছে হাজরাতমর যখন খালিফা ও এই পৃথিবীর শ্রেষ্ঠ আর একজন নিরাপদ আমিন ব্যক্তিকে তিনি সিরিয়াতে পাঠায় দিলেন জর্ডানে পাঠায় দিলেন দায়িত্ব দিয়ে পাঠালেন আবু ওবায়দা তুমুল জাররাহ জারনা ওই জায়গায় পাঠিয়ে দিন হাজরত তোমার একদিন দেখতে গেলেন রাষ্ট্রের কি খবর দেখতে গিয়ে তিনি অবাক হয়ে গেলেন পাহাড় পর্বত পার করে জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে নিয়ে বসিয়েছে গভর্নর জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে নিয়ে বসাইল হজরত মেহমানদারি করবে একটা মঘের ভিতরে শুকনা রুটি রেখে দিয়েছে হজরত সামনে খেতে দিয়েছে আর কিছু না আপনার জন্য মেহমানদারি করলাম হজরত অমর বলে আবু বেদার রুটি তুমি পানির ভিতরে কেন বিজয় রাখলা এই জন্য বিজয় রেখেছি রুটি খেতে গিয়ে আরামায়স করতে গিয়ে রাষ্ট্রের সামান্য সময় খরচ হবে আমি আবু বেদার তা হতে দেই নাই জোরে বলেন আল্লাহ হকবার এমন শাসন ছিল এই জমিনের বুকে বত্রিশ বছর কয় মাস তিন নম্বর শাসন এই দুনিয়ার বুকে মানিক এই জমিনের বুকে একটা শাসন আসবে এই শাসনটার কি নাম শাসনটার নাম হচ্ছে রাজতন্ত্র রাজার ছেলে রাজা হবে তার ছেলে রাজা হবে এরকম রাজতন্ত্র হাজার বছর ধরেই দুনিয়ার ভিতরে চলতেছে ঠিক কিনা বলে আরেকটু জোরে এখন ভারত শাসন করলাম আমরা হাজার বছর ধরে ইউরোপ শাসন করেছে আটশত বছর অটোমান সম্রাট সাতশো বছর শাসন করল এই দুনিয়ার বুকে তাকে দেখেন যুদ্ধে চার লক্ষ চল্লিশ হাজার রোমক সম্রাটদের বিরুদ্ধে এত প্রশিক্ষণ প্রাপ্ত সৈন্যবাহিনীর বিরুদ্ধে মাত্র ছত্রিশ হাজার মুসলমান জেহাদ করবে চিঠি পাঠায় দিলেন খালেদ বিন ওয়ালিদ আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করো শান্তি পাবে চিল্লায় বলেন আল্লাহ আকবর মুসলমানের সংখ্যা কত একটু সবাই মিলে কন কত জোরে সরে কত কাফেররা কত চার লাখ চল্লিশ হাজার তাহলে আমাদের চেয়ে কত বেশি একজন কয় চার লাখ পাঁচ হাজার একজন কয় চার লাখ এবার একটু চিন্তা করেন পুরাটাই তো তারা আমাদের চিঠি বিষ এই আর মুখের যুদ্ধের ভিতরে মুসলমানেরা প্রাণান্ত কল্যাণের জন্য প্রস্তুতি নিয়েছে বিজয় জান করবে মুসলমান চিঠি লিখেছে আসলিম তাসলাম ইসলাম গ্রহণ কর শান্তি পাবে না হলে জিহাদ হবে জিহাদ আর যুদ্ধ আর জিনিস না মুসলমান লিখেছে জিহাদ হবে জিহাদ তাকে বলে একlambda মরব না 200 জনকে আগে মারব তারপরে মরব করে কল্লাহু আল্লাহ জিহাদ বলা হয় কাকে নিজে আমরা শহীদ হয়ে যাব তার আগে পয়জনে কাফের কুফফার

এই স্লোগানটা যদি এই কোন বাড়িতে তারিখের আগে দিতেন জিহাদ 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 চাই তাইলে আপনাদেরকে কিছু না বললে অন্তত আমি বক্তারে আমাদের ওসি হিসাব বলতেন হুজুর একটু থানায় আসে আমি কইতাম কি কারণটা কি কইতো হুজুর অনেকক্ষণ ওয়াশ করছে তো গলা একটু ডিস্টার্ব হয়েছে চাটা সব রাখছি থানার ভিতরে আরে কথা কয়লা ঠিক এই মুসলমান আজকের এই থেকে শোনেন আমরা জিহাদে বিশ্বাসী আমরা জিহাদে বিশ্বাসী ওই আর মুখের পান্তে মুসলমানের সংখ্যা কত কাফের সংখ্যা কত অনেকে দেখবেন এখনো বাংলাদেশে বলে দর এগুলি দিয়ে কিছু হবে না সংখ্যা দিয়া জীবনে আমাদের কিছু হয় সামনের বিজয় সংখ্যা দিয়ে নয় পাঁচ আগস্টে টাকা দেখে সংখ্যা দিকের দিক থেকে তাদের সব বাহিনী রেডি ছিল আল্লাহর সাহায্য যখন এসেছে রাষ্ট্রবিজ্ঞান পর্যবসিত হয়েছে সমাজ বিজ্ঞান হয়েছে জালেম পরাজিত হয়েছে মাশরুমের বিজয় হয়েছে আসলে দালাল যারা এরা এমনি খুব হুশিয়ার আপনি আর কদ্দুর হুশিয়ার করবেন এরা যেই হুশিয়ারের হুশিয়ার আমার একদিন দৌড়াইছে ছিয়াশি কিলোমিটার জায়গা আমি ওই দিন বুঝছি এরা কত হুশিয়ার না ছিয়াশি কিলোমিটার জায়গা পাঁচটা হুন্ডা দিয়ে একটা হুন্ডার মধ্যে তেল থাকে কদ্দুর মেয়া আমি সেই সময় মাজলুম মানুষ আমি ফোন দিলাম এসপি সাহেব কিরা দুইটার সময় ফোন ধরে এরপরও আমি ফোন দিতে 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 পাগল হয়ে গেছি খালি দেখি তেরে আসতেছে যেমনি হোক আমারে সেদিন ধরবে আমিও তো সারার লোক না আমি চিন্তা করছি যৎক্ষণ তোরা আসার আস আমি জীবন দিয়ে দিব কিন্তু তোদেরকে আমি সোজা যেতে দিব না ঠিক কিনা বল ইয়ার মুখের প্রান্তে মুসলমানদের ঘটনা থেকে শিক্ষা নেন সেই দিন রোমক সম্রাট চিঠি লিখলো চীনের কাছে চীনের সম্রাটের কাছে লিখছে যে মুসলমান তো আসতেছে সত্তিরিশ হাজার সৈন্য তারা কত আমাদের সত্ত্রিশ হাজার তারা এত বয় পেছে লিখছে এরা সো হাজার তুমি তোমার কিছু সৈন্য পাঠাও নাইলে আমাদের উপায় নাই সাইলাক্ চল্লিশ হাজার হওয়ার পরেও তারা সৈন্য চায় তাদের কাছে চীনের সম্রাট লিখলো

এক নাম্বার দুই নাম্বার আর জোরে তিন নাম্বার আরে সুবান আল্লাহ মাহফিল তো আজকে মঞ্চে দেশে আর পাঁচ দশ মিনিট করি ইনশাল আপনারা কি কম এই যেমনে মনে রাখছেন এরপরে চলছে রাজতন্ত্র জোরে কোন কি তন্ত্র রাজতন্ত্র যারা চালিয়েছে উমাবি আব্বাসি মামালুকি একজনের একজন যত রকমের কাজ করেছে নেককাজ করলে আবার মন্দ কাজও ছিল নেকার মন্দে মিলে রাজতন্ত্রকে যিনি উঠে নিয়েছেন তিনি কি এবার চার নাম্বারটা শুনেন কয় নাম্বার চার নাম্বার শাসনের নাম সুম্মাতা কোন মালিকান জাবারিয়াতান এই দুনিয়ার ভিতরে আসবে সৈরা শাসন সারা দুনিয়ার ভিতরে সৈরা শাসন চলবে আলেমদেরকে মারবে কাটবে যার জুলুম নির্যাতন হয়রানি করবে ঠিক কি না বলে এরকম শাসন কি ছিল কত বছর আরে কথা কয় না কত বছর আপনারা অনেকে মনে মনে চিন্তা করতে পারেন যে হুজুরে এই তো শুরু করুন আমি একটা হাদিস বলছি শুধু এরপরে এই হাদিসটা সই হাদিস হাসানুন শাহিদ এই হাদিস থেকে দলিল দেওয়া যায় এমন হাদিস বলে আপনাদেরকে বলছি চতুর্থ নাম্বার এই পৃথিবীর ভিতরে শাসন আসবে সইরা শাসন সইরা শাসন বুঝবেন কেমনে যে শাসনে আলেমদেরকে জুলুম করা হয় আলেমদের উপরে মিথ্যা রচনা করা হয় আলেমদেরকে রাজাকার বলা হয় আলেমদেরকে গালি দেওয়া হয় ওই শাসনের নাম সইরা শাসন ঠিক কিনা বলে এরপরে আল্লাহ কি বলছেন শব্দটা শুনে এই সৈরা শাসনকে যিনি উঠায় নেবেন তিনি কি পাঁচ তারিখে বাংলাদেশ থেকে আল্লাহ উঠিয়েছে একদিন আগে ও রাষ্ট্রবিজ্ঞান বলতে পারে না আগামীকাল পতন হবে এত রাজনীতিবিদ আছে কেউ বলতে পারে না রব বলতে পারে না মুসাদ বলতে পারে না তার মানে পরিষ্কার বোঝা যায় যিনি জালেমদেরকে স্বৈরা শাসকদেরকে পতন দিলেন তিনি কে পতন হয়ে গেছে পাঁচ তারিখে বাংলাদেশ আটই ডিসেম্বরে সিরিয়ায় এ মাসাল্লাহ কে কছে দেখি আট তারিখটা কে বলছে মাশাল্লাহ দেখছেন এইগুলো আসলে আমার সত্যিকারের শ্রোতা আপনি মনে করেন না কোন বাড়িতে বসে আছে এরা দুনিয়াদারির খবর রাখে না সারা দুনিয়া এখন ফুসলে উঠেছে আজকের মাহফিল আপনারা জেনে রাখেন সারা দুনিয়ার ভিতরে পরিবর্তন শুরু হয়েছে মধ্যপ্রাচ্যের ভিতরে দামামা ছড়িয়ে পড়বে মিশর আবার বিজয় হবে ঠিক কিনা বললেন ইনশাআল্লাহ আবার বিজয় হবে সারা দুনিয়ায় এই যে বসন্ত শুরু হয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশ আপনি পাগল ছাগলের দেশ মনে করে সবাই তো কয় না বাংলাদেশটারে আপনি এত সোজা সস্তা মনে করেন না এই দেশ আল্লাহর নবীর ইঙ্গিত অনুযায়ী পূর্ব দিকের এমন একটা দেশ যে দেশ থেকে দাবানল করবে পড়বে বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ কালেমার গোসলে দিনের বিজয় বিক্রমের জন্য পরিপূর্ণ মুজাহিদরা প্রস্তুত আছে কি না সব দিকে ঠিক আছে আসলে একটা ইসলামী বিপ্লবের দিকে এখন পৃথিবী হাঁটতেছে ঠিক কিনা বল তাহলে কয়টা শাসন গেছে হোস ঠিক আছে কয়টা এই চারটার পরে একটু তাকায় দেখেন পঞ্চম নাম্বারে নবীজি কি বলে আল্লাহ নবী পঞ্চম নাম্বারে বলেন সুম্মা তাকুনুল খিলাফা আগের চারটা বলে আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন আল্লাহ যখন চাবেন উঠে আনিবেন পঞ্চমটা বলে নবী চুপ হয়ে গেলেন আল্লাহ নবী বললেন সৈরা শাসনের পরে আবার পৃথিবীর ভিতরে কোরআনের শাসন কায়েম হবে আল্লাহ নবীর দেখানো পথ পন্থা কায়েম হয়ে যাবে জোরে কোন আল্লাহ আকবর নবীজি আর বলেন না আল্লাহ উঠে নিবে সারা দুনিয়ার ভিতরে আওয়াজ উঠেছে যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন বর্তমান প্রজন্মই পারবে কোনো ঠিক কি না বলে